একটা অধীর আগ্রহ এখানে উপস্থিত হয়েছেন যে একটা কমিটি নেবেন। কমিটি নিয়ে আজকে হয়তো বা আমরা 3 বছর ধরে কমিটি পেয়েছি, আপনাদের কৃষক সমাবেশ করেছি, কর্মী সম্মেলন করেছি। আমরা বিগত 17 বছর কেউ আন্দোলন যুদ্ধে আমরা কেউ ছিলাম, কেউ ছিলাম না হয়তো বা। আমরা এই সমন্বয়ে আমরা এখানে হয়তো কমিটি হবে। আমরা এরকম প্রমাণ আছে আমাদের কাছে যে আজকে আমি তাদেরকে 100 টাকা ভাড়া দিয়েছি যে কালকে তুমি ওইখানে যাবা, পরের দিন সকালে তার ফোন বন্ধ, তাকে আর পাওয়া যায় নাই। তাকে আমি এরকম প্রমাণ আমার কাছে আছে যে আমি তাকে বলেছি আজকে আমাদের রামপুর যে এ আছে অমুক অমুক জায়গায় আজকে আমার কৃষক সমাবেশ আছে, তো টাকা দিবেন আমি যাবো। এরকম লোক আমাদের মাঝে আছে, আমি নাম বলবো না, আমার কাছে এরকম প্রমাণ আছে বউ। তারপর আমরা এখানে কৃষক দল আমরা কর্মী সম্মেলন করবো। আমরা আমাদের দুর্ভাগ্য যে আসলে আমরা আমাদের কৃষক সংগঠন আমরা করি, আমরা আসলে আমরা একটা জাতীয় কৃষক দল করি, আমরা কৃষক, কিন্তু আসলে আমরা অনেকে কৃষক, অনেকে অন্য কর্মচারী, অন্য করি। যাই হোক, আমরা কৃষক দল করি, আমরা সবাই এখানে কৃষক। আমরা এখানে আমাদের উদ্দেশ্য হলো, লক্ষ্য হলো আমরা কমিটি নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে 2026 সালের ফেব্রুয়ারি মাস নির্বাচনে ডাক্তার মাহবুব লিটন ভাইকে শক্তিশালী করা যায়। আমরা ইনশাআল্লাহ। আমরা এই যে আমরা যারা এখানে তারা ইউনিয়নে যারা আসছেন, অনেক মুরব্বী আসছেন, অনেক আমার সমবয়সী আসছেন, অনেক আমার ছোট হবেন, সকলকে আমি উদার আহ্বান জানাবো। আসলে আমি আজকে একটু ক্লান্ত, অনেক পরিশ্রম করছি, কথা একটু হয়তো বা কষ্ট হচ্ছে। যাই হোক, আপনাদের কাছে আমি উদারত আহ্বান জানাবো যে আমরা কমিটি নিয়ে অতি শীঘ্রই 3 মাসের ভিতরে আপনারা এই কমিটি নিয়ে হয়, 3 মাসের ভিতরে একটা পূর্ণাঙ্গ কমিটি উপহার দেবেন আমাদেরকে। আর আপনারা কমিটি নিয়ে ঘরে বসে থাকবেন না, কারণ যেহেতু আমাদের নির্বাচন অতি নিকটে, ফেব্রুয়ারি নির্বাচন, আমরা ফেব্রুয়ারি নির্বাচন খুব সময় বেশি নেই আমাদের, কারণ এই নির্বাচনকে লক্ষ্য করেই আমাদের এই কমিটি দ্রুত দেওয়ার আমাদের একটা তাগিদ আছে। সেই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে আমি উদারমত আহ্বান জানাবো যে ডাক্তার মাহবুব লিটন ভাইকে কিভাবে জয়যুক্ত করা যায় সেই লক্ষ্য রেখে আপনারা আপনাদের এলাকায়, আপনাদের ইউনিয়নে, আপনাদের ওয়ার্ডে, আপনাদের গ্রামে, আপনাদের চাষতলে, যেখানে যেখানে বসবেন সেখানে আমাদের ডাক্তার মাহবুব লিটন ভাই কি কর্ম করেছে, কি উন্নয়ন করেছে, যখন 2001 সালে যখন উনি আহ্বায়ক ছিলেন, এই উন্নয়ন কর্মকাণ্ডগুলো আপনারা তুলে ধরবেন, তাহলে মানুষকে বুঝাবেন যে উনি একজন ভালো মানুষ, উনি একজন সৎ মানুষ, উনাকে ভোট দিলে আমাদের ত্রিশালে উন্নয়ন হবে, আর ত্রিশালে কর্মকাণ্ড হবে। আপনারা ভাই অনেক হয়তো জানেন না, আমি আমার ইউনিয়নে নানান গ্রামে প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ে দেখেছি, রিক্সা ভ্যান যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, রাস্তাঘাটের অবস্থা বেহাল দশা। আমি যদি যাই, সাউকার লোকজন বলে, "ভাই, আমাদেরকে ছেড়ে দেন, আমরা কিভাবে সাউকা যাবো, আমাদের দ্রুত ছেড়ে দেন, আমাদের রাস্তার অবস্থা বেহাল অবস্থা।" আমি আমার সহকর্মীদের নিয়ে একটা অনুষ্ঠান করেছি, তারা ভাই আমাদেরকে বলেছে, "ভাই, আমাদের রাস্তাঘাটের এরকম দুর্দশা, সমস্ত 12টা ইউনিয়নের অবস্থা, আমাদের এই যে উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন করেছে, কোথায় উন্নয়ন আপনাদের? গেল কোথায় উন্নয়ন?" আজকে যদি এই উন্নয়ন আমরা যদি ডাক্তার মাহবুব লিটন ভাইকে আমরা বানাইতে পারি, আমরা যদি জাতীয় সংসদে পাঠাইতে পারি, তাহলে অবশ্যই উনি একজন পার্লামেন্ট মেম্বার হয়ে অবশ্যই ওনার দায়িত্ব মন্ত্রী হওয়ার দায়িত্ব উনি, আমরা যদি তাকে বিপুল ভোটে জয়যুক্ত করি, অবশ্যই উনি একজন মন্ত্রী।